বলা হয় যে বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে কি কমছে তার মানে আমরা চোখে যা দেখি সবগুলা মানুষ না সবগুলা এগুলো জনসংখ্যা বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ গরুর পেট থেকে বেরোলে ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলে ওইটা ছাগল হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ করতে হয় ওটার মানুষ বানাতে হয় আবার গরু কেউ কোনোদিন বলে না তুই গরুর মতো গরু হ ছাগল রে কেউ কোনোদিন বলছে ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলে তুই মানুষের মতো মানুষ হ মানুষের মতো মানুষ বানানোর জন্য এই কিতাবকে নাজিল করেছে কে এই কিতাবের প্রিফেস অব দ্য বুক ইন্ট্রোডাক্টরি সুরা হচ্ছে সুরাতুল ফাতিহা মানে ভূমিকা সুরা এই ভূমিকা বাদ দিলে এরপরে সর্বপ্রথম করণের সুরা কোনটা বাখারা মানে কি গাভী আর সর্বশেষ সুরা নাস নাস মানে কি মানুষ আল্লাহ বুঝাতে চাইলেন তোমার মধ্যে পশুত্বের যে প্রবৃত্তি আছে কোরআনটা শুরু থেকে পড়তে পড়তে শেষ পর্যন্ত পৌঁছালে সেটা ডেলিট হয়ে তুমি আসল মানুষ হয়ে যাব এজন্য মানুষের মতো মানুষ হতে হবে মানুষকে আল্লাহ এত কোয়ালিটি এত ক্যাপাবিলিটি দিয়েছে মানুষ যখন শ্রেষ্ঠ হয় সে শ্রেষ্ঠত্বে ফেরেস্তাকে ছাড়িয়ে যায় আবার মানুষ যখন নিকৃষ্ট হয় সে পশুত্বকেও হার হারমানায় মানুষ ভালো হলে সে ফেরেস্তার চেয়েও ভালো সুবান্লাহ পড়েন বিশ্বনবী সাল্ল আলীব্রাইল মেয়াজে গেলেন একটা নির্ধারিত জায়গা সিদরাতুল মুনতাহা বর্ডার এরিয়া ওখানে এসে বিশ্বনবীকে বললেন ইয়ারসুল আল্লাহ আর তো আমি যেতে পারবো না এটা হচ্ছে আমার লাস্ট ডেস্টিনেশন এর উপরে কোনোদিন আমি যাই নাই এই যে আপনার কাছে তেইশ বছর কোরআনের আয়াতগুলো এসে এসে নাজিল করেছি আমি কিন্তু এখানে এসে কান পেতে আল্লাহর কথা শুনেছি আর আল্লাহ যা বলেছে এটা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি আমিও আজ পর্যন্ত আল্লাহরে দেখি নাই সুপানাল্লাহ পড়েন না এই বর্ডার এরিয়ার উপরে আমি আর যেতে পারবো না আল্লাহ অনেকগুলো পাখা আমাকে দিয়েছে এক ইঞ্চি উপরে যদি পারমিশন ছাড়া যেতে চাই আমার পাখাগুলো সব আল্লাহ জ্বালিয়ে দিবে এখন থেকে খেলা শুরু আপনার আপনি যান সুমান আল্লাহ পড়েন তাহলে মানুষ শ্রেষ্ঠ হলে সে শ্রেষ্ঠত্বে ফেরেশ তাকে হার মানায় সেদিন জিব্রাইল হার মেনেছে না জিব্রাইল যেখানে শেষ বিশ্বনবীর খেলা শুরু সুবানলা পড়েন আবার মানুষ যদি নিকৃষ্ট হয় সে পশুত্বকে হার মানায় সে পশুর চেয়েও খারাপ হয় বিশ্বাস করেন আচ্ছা আওয়াজ করে উত্তর দেন একটা কুকুর আর একটা কুকুরকে মারছে একটা সিংহ আর একটা সিংহকে মেরেছে একটা হাতি আর একটা হাতিরে মারে শুনছেন কোনো দিন কোনদিন শুনবেন হাতি হাতিরে মারে না কুকুর কুকুরে মারে না কিন্তু মানুষ মানুষকে মারে কি না মারে না মারে একটা কুকুর আর কুকুরকে মেরে দশ টুকরা করেছে একটা হাতি আরেকটা হাতিকে মেরে পনেরো টুকরা করছে শুনছেন একটা মানুষ শুধু আর একটা মানুষকে নৃশংস হত্যাই করে না হত্যার পরে দশ টুকরা করে পনেরো টুকরা করে বস্তাবন্দি করে চিল্লাই বলেন ঠিক একটা কুকুর জনপদের সব কুকুরগুলোকে গুলোকে সাবার করে দেয় না একটা হাতি ওই বনের সব হাতিকে শেষ করে দেয় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ সরকার করে দেয় বোমা মেরে জনপদ উড়িয়ে দেয় জাপানের দুইটা শহর হিরুসিমা নাগাসাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউএস সোলজাররা বিমান থেকে দুইটা বোমা মেরেছিল হিরুসিমাতে লিটল বয় নাগাসাকিতে ফ্যাটম্যান পারমাণবিক বোমা যে পাইলটরা বোমা মারতেছে এরাও মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে এরাও মানুষ মানুষ মানুষকে এভাবে শেষ করে দেয় এজন্য মানুষ ভালো হলে সে ফেরেশতার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও নিকৃষ্ট উলা ইকাল আনা আম বালহুম আবাল ঠিক আল্লাহ বলেন তখন আর সে মানুষ থাকে না ভালো হলে ফেরেশতাদের চেয়েও ভালো নিকৃষ্ট হলে পশুদেরকেও সে হার মানায় উলা তারা মানুষ তো নয় তারা পশুও না পশুর চেয়েও খারাপ এজন্য আমাদের এই পশুত্বের প্রবৃত্তিকে আমাদের থেকে বের করে মানুষের মতো মানুষ বানানোর জন্য এই কোরআনটারে পাঠাইছে কে এই কোরআন পড়লে আপনি মানুষের মতো মানুষ হবেন এই পৃথিবীতে আসল মানুষের অভাব ঠিক না এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই আসল মানুষ নাই তো কোরআন এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি এজন্যই কোরআন এসেছে কোরআন এসেছে আমাদেরকে ভদ্র শিক্ষিত মার্জিত সিভিলাইজড সভ্য বানাতে কারণ কোরআন যারা পড়বে তারা মূর্খ থাকে না কারণ কোরআনের প্রথম কথাই হচ্ছে এডুকেট ইউর সেলফ এডুকেট ইউর জেনারেশন তুমি তোমার নিজেকে শিক্ষিত করো তুমি তোমার প্রজন্মকে শিক্ষিত বানাও ঠিক কিনা কোরআনের প্রথম কথাটা কি বলেন তো একরা মানে কি সবাই বলেন একরা মানে কি আলকুরানের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আলকুরানের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো চিল্লায় পড়েন আল্লাহু আকবার সুবহানাল্লাহ এজন্য আমরা পড়ে পড়ে শিক্ষিত হতে চাই মানুষের মতো মানুষ হতে চাই ইনশাল্লাহ পড়েন এই কোরান পড়লে আই গ্যারেন্টি ইউ আপনাকে গ্যারেন্টি যেতে পারি আপনার ছেলে মানুষের মতো মানুষ হবে ঠিক কি না যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে ওল্ড হোম আছে না বাংলাদেশে হ্যাঁ কুমিল্লায় আসেনি বৃদ্ধাশ্রম শুনছেন চেষ্টা বানানোর জন্য চেষ্টা চলছে ছেলে আমার মস্ত মালিক মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে রে ও পার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব কম দামি ছিলাম এঁকে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম ঠিকই না এখন বিদ্যাশ্রম লাগে আমাদের মা বাবাকে কাছে রাখতে চাই না যে মা বাবা জীবন যৌবন অর্থ সব শেষ করলো আমাদের জন্য সেই মা বাবাকে সাথে না রেখে বউয়ের পরামর্শে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে এরকম ডাকাত আছে না নাই যে মা বাবা যেই লোকটা যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় ওর বৃদ্ধ বয়সে ওর কপালে না ও ভাঙ্গা থালা হাতে নিয়ে ভিক্ষা করে দিলাম চিল্লা এখন ঠিক কিনা এজন্য যারা শেষ জীবনে বৃদ্ধাশ্রমে থাকতে চান না তারা ছেলেদেরকে এই বইটা একটু পড়ায় দেন এই বইটা পড়ায় দিলে এই বইটা শিখলে আপনার ছেলে আপনারা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না আপনার ছেলে মানুষের মতো মানুষ হবে মানুষকে দিয়েছে আল্লাহ অসাধারণ সম্ভাবনা এ পৃথিবীতে মানুষের চাইতে শক্তিশালী কেউ আছে কথা কন যখন পৃথিবী বানালেন মহাবিস্ফোরণের মধ্য দিয়ে গোটা পৃথিবী যখন তৈরি হয়ে যায় পুরো পৃথিবী থার থার করে কাঁপে পৃথিবীর এই কাপনি গুলাকে বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর ভিতরে ষাটটা ট্যাক্টনিক প্লেট বসিয়ে দিলেন সেভেন টেকটনিক প্লেটস ক্রিয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ সাতটা প্লেট বসাই দিয়েছে মানে সাতটা প্যাডেক পাহাড় বসিয়ে দিয়েছে পৃথিবী তৈরির পরেই পৃথিবী কাঁপছে মুস্তাদ আহমদ ইবিন হাম্বালের বর্ণনা আল্লাহ তালা পৃথিবীর ভেতরে পাহাড়কে প্যাডেক হিসেবে ঢুকিয়ে দিলেন এবার কাপা বন্ধ সুবানাল্লাহ পড়েন ফেরেস তারা অবাক ইয়ার আব্বাল আলামিন এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দা মিনাল জিবাল ইয়ারব আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআন একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ও আল হাদিদ ফি হি বাসুং সদিদ ও মানা নাস আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোন উপাদান নয় আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা নাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছিল লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অণু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ফেরেশতারা বললেন হালমিন খালকিকা আসাদ্দা মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আম আছে ফেরেস্তারা বললেন মা হিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় করেন ফেরেস্তারা বললেন হালমিন খালকিকে আসাদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সুবানাল্লাহ পড়েন শুনতেছেন কষ্ট হচ্ছে না তো আরো অনেক কিছু কইছে শুনবেন এরপরে ফেরেস্তারা বললেন ইয়ারাব হালমিন খালকিকে আসার মিনাল মা আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রেহ আর রেহ মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জল হয় ঠিক কি না এবার ফেরস্তানা বললেন মাবুদ পানির চাই তো বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতো শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মখলুকাত মানুষ যদি সেটা মানুষের মতো মানুষ হয় এমন মানুষ যে মানুষ ডান হাতে কি দান করে বাম হাত সেটা জানে তার মানে গোপনে দান করে গোপনে দান করতে রাজি আছেন তো তাই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে আমরা মানুষের